ঘরের ডিরেক্টরের সাথে আমারই কাজ হয় নাই, আপনারা কি এটা খেয়াল করেছেন?
Right, right, right.
হ্যাঁ, আপনাদের মনে হয়? তাহলে তো সব কাজ আমিই করতাম। ঘরের ডিরেক্টরের সাথে আমারই কাজ হয়নি, আপনারা কি এটা খেয়াল করেছেন?
Right, right, right.
হ্যাঁ, বিজ্ঞাপনও আসলে উনি ওই বিজ্ঞাপনটা করছে, কিন্তু আমি ওখানকার ব্র্যান্ড
ওই হাউসেরই কিন্তু হ্যাঁ।
ইন হাউস
অ্যাম্বাসেডর বলে।
রাইট।
ইন হাউস প্রোডাকশন হয়।
এটা কি পার্সিয়ালিটি হয় নাকি আপনার?
হ্যাঁ, আপনাদের মনে হয়? তাহলে তো সব কাজ আমিই করতাম।
লাস্টে আবার আমরা সাবায় আসবো, সব প্রশ্ন করে নেন, সমস্যা নেই।
আর ডিরেক্টর ভাই অনেক বিরক্ত হচ্ছে যে এখন এটা পারিবারিক
না না,
মেহজাবিনের কাছে একটা প্রশ্ন।
দিকে চলে যাচ্ছে।
তুমি তুমি অ্যান্সার দিতে চাচ্ছ না আমার উপর দিয়ে।
না, অ্যাওয়ার্ড নিয়ে একটা প্রশ্ন, জাস্ট একটা প্রশ্ন। অ্যাওয়ার্ড একটা বাণিজ্য হচ্ছে তাই।
আমি তো আমার কাজের জন্য যাই, কাজটা ভালো কিনা সেটা দেখে যাই।
হ্যাঁ।
বিচারকরা থাকেন, এখন ওখানে বিচার যারা করছেন আমার মনে হয় তারা এই প্রশ্নের উত্তরটা ভালো দিতে পারবেন যে তারা কেন বিচার করছেন যদি কাজগুলো ভালো না হয়ে থাকে। যেই কাজ ভালো হবে সেই কাজ অ্যাওয়ার্ড পাবে, যেই আর্টিস্ট ভালো করবে সেই বছর সেই আর্টিস্ট অ্যাওয়ার্ড পাবে। আমার মনে হয় এইগুলো নিয়ে কথা বলা, বিতর্কই তো বলে না, হ্যাঁ, সেগুলো ক্রিয়েট করা হয়, এগুলা controversial questions. But I think I always believe আমি ভালো করলে আল্লাহ যদি চান সেটা আমি ওইটার একটা রেজাল্ট পাবো, অন্য কেউ আমার থেকে যখন ভালো করা শুরু করে দিবে তখন তারা পাবেন। আফসোস করে তো আসলে লাভ নাই, মানে আমি আফসোস করব না। এখন নেক্সট জেনারেশন তো একেবারেই রেডি। আমি যদি এটাই নিয়ে চিন্তা করতে থাকি তাহলে তো আমি কাজ করতে পারবো না। আমার কাজ হচ্ছে অভিনয় করা, ওই কাজটুকু আসলে বলে দিবে কে অ্যাওয়ার্ড পাচ্ছে না পাচ্ছে।